কার্যক্রম চালু করতে হবে। 4 নম্বর, সব দুর্নীতির একটি পূর্ণাঙ্গ তদন্ত করে নির্ধারিত সময় এই সাদা বই প্রকাশ করতে হবে। দুর্নীতির সাথে প্রমাণিত বোর্ড অফ ট্রাস্টি এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের আটক করতে হবে এবং অতি শীঘ্রই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রমে আরো অত্যাধিক করার লক্ষ্যে উক্ত বিশ্ববিদ্যালয়ের কর্মরত সকল শিক্ষকগণ এবং কর্মকর্তাদের সার্ভিস রুল অনুযায়ী ভাবে সকল সুযোগ নিশ্চিত করতে হবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা সকলেই এই রাজপথ ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না।
ঠিক আছে, আমার ফাইনাল ইয়ারের যারা বড় ভাই আছে, আমার সহ ডিপার্টমেন্টের এবং সহ সেমিস্টারের যেসব ভাই বোনেরা আছেন, প্রত্যেকের প্রতি রইল আমার সালাম। আপনারা জানেন, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় 2003 সালে প্রতিষ্ঠিত হয়। আমি ব্যক্তিগতভাবে প্রাইম এশিয়া ইউনিভার্সিটিকে 2010 সাল থেকে চিনি। তাতে করে তখন এই ইউনিভার্সিটির যে রেপুটেশন এবং তার আউটলুক ছিল, তার পারফরমেন্স ছিল, তাতে করে এই ইউনিভার্সিটিটা এখন বিট করার কথা ছিল র্যাঙ্কিং 10-এর ভিতরে। এখন তাদের ওই সময় যে ইউনিভার্সিটিগুলা যাদের নামে মাত্র শুধু ক্লাসরুম ছিল আর নাম ছিল, তারা আজকে ভালো ভালো পারফরমেন্স করছে, নিজস্ব ক্যাম্পাসে চলে গেছে। প্রশ্ন হচ্ছে, আমার ইউনিভার্সিটি এত আগে প্রতিষ্ঠিত হয়ে এখন পর্যন্ত এই জায়গায় কেন পড়ে আছে? আমরা কোথায় পড়ে আছি সেই জায়গা সম্পর্কে আপনারা কতটুকু আজ মিডিয়া প্রেস ভাইরা আছেন আমরা জানি না। আমাদের প্রত্যেকটা